আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Village Agro YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বৃষ্টি দিয়েছে, একটু বৃষ্টি দিয়েছে, এজন্য যদি বৃষ্টি না হয় আমি উঠানে আমার গরুগুলো থাকে, রাত্রে পর্যন্ত থাকে। আর পরবর্তীতে আমি এই ঘরটা যেহেতু টিনের ঘর, অনেক গরম থাকে, এই জন্য আমি যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ উঠানে থাকে, আর যখন বৃষ্টি আসে তখন তাড়াতাড়ি চলে নিয়ে ঘরে নিয়ে আসি। তো আজকে হচ্ছে গিয়ে এই গাভীটি নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আর এই হচ্ছে এই বাছুরটা, বাছুরটা হওয়ার 4 মাস, 4.5 মাস হয়ে গেছে। এই গাভীটা কিন্তু এখনও হিটে আসে নাই। এই যে দেখেন, কোনো হিটে আসে নাই, হিটে আসার কোনো খবরই নাই। মানে ও কি জন্য হিটে আসে নাই? প্রথম এই বাছুর যখন দেয় গাভীটি, এই বাছুরটা যখন দেয় প্রথম, তখন এই বাছুরটা দেওয়ার 3 মাসের মাথায় হিটে চলে আসছে, ঠিক আছে। তারপর এই বাচ্চাটি হয়। আর এই মুহূর্তে এই বাচ্চাটির 4.5 মাস হয়ে গেছে, কিন্তু গাভীটা হিটে আসে নাই কেন আমি জানি না। আর যদি আপনারা, আমি যতদূর জানি যে এই দেশি গাভীগুলোর মধ্যে এই গাভীটি হচ্ছে এইরকম গাভী, দেশি গাভীগুলা বছরে একবার মানে একটি বাচ্চা দেয়, বছরে একটি বাচ্চা দেয়। তো এইটা প্রায় 4.5 মাস হয়ে গেছে, গাভী হিটে আসে না কেন জানি না। এটা যদি আপনারা জানেন অবশ্যই জানাবেন। একটু ভিটামিন বা শরীরে একটু এনার্জি কম আছে, ভিটামিন, যেহেতু এখন বর্ষাকাল, সেই জন্য মানে পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়ানো যাচ্ছে না, খড় গুঁড়া আর কচুরিপনা ওগুলা, আর মাঝে মধ্যে কিছু কাঁচা ঘাস নিয়ে আসি। হ্যাঁ, তো কাঁচা ঘাসের বদলে কচুরিপনাগুলা খাওয়ানো হয়। আর তারপর মোটামুটি ভালো আছে, কিন্তু হিটে না আসার কারণ কি আমি জানি না। এটা যদি আপনারা কেউ জানেন অবশ্যই জানাবেন। আর গাভীকে হিটে আনার জন্য অনেকগুলা পন্থা অবলম্বন করা লাগে, অনেক কিছু খাওয়ানো যায়, এগুলো আরও অনেক কিছু, অনেক ভিডিওতে দেখি অনেকে অনেক কিছুই বলে। এইগুলা আসলে আমি জানি না কিভাবে কি করতে হয়। এগুলাও যদি আপনারা কেউ জানেন অবশ্যই দয়া করে জানাবেন। তো যাই হোক, এই বাচ্চাটি আসলে এই যে দেখেন, এই বাচ্চাটিরও অনেক কষ্ট হচ্ছে, বর্ষাকাল এই জন্য কষ্ট হচ্ছে, মাঠের ঘাস খেতে পারে না। এটা জন্মের পর থেকে মায়ের দুধের পাশাপাশি মাঠের ঘাস খেয়েছিল প্রায় 2 থেকে 2.5 মাস। আর এখন এই 2 মাস থেকে মানে তার অনেক কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে সে মাঠে পর্যাপ্ত ঘাস পাচ্ছে না। আর আমার এই 1.5 বছরের এই বাচ্চাটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এটাও বর্ষাকালের জন্য পর্যাপ্ত ঘাস পাচ্ছে না, এই জন্য তার এই অবস্থা, না হইলে মানে এটা আরও বড় হওয়ার কথা। এখন যদি সে পর্যাপ্ত পরিমাণ খাবার মানে খাইতো বা তার শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন থাকতো, তার যতটুকু দরকার সে ততটুকু পাচ্ছে না। যদি ততটুকু পাইতো তাহলে অবশ্যই মানে আরও ভালো হতো, গ্রোথটা আরও বড় হতো বা আরও খুবই স্বাস্থ্যবান হতো, ভালো হতো। তো যাই হোক, তারপরও শুক্রিয়া। আর আমি যেহেতু সব সময় কেয়ার নিতে পারি না, অফিসে যাওয়া লাগে, সকালে একটু সময় তাদেরকে কেয়ার করি, এই জন্য সকালের এই সময়টুকু। বিকেলবেলা তারা কেমন খেয়েছে না খেয়েছে সেটা আমি রাতে এসে চেক করে যদি দেখি একটু কম হয় তাহলে আমি তাদেরকে খড় দিয়ে দিই, খড়গুলা খায়। তো গাভীটি হিটে না আসার কারণ অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কেউ যদি জানেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।